একটি ছেলে চাকরি না পেলে বিয়ে করবে না এমনটাই বলেছিল। চাকরি পাওয়ার পর বিয়ের কথাবার্তাও চলছিল, কিন্তু ঠিক সেই সময়ে একটা ফোন আসে আর তার চাকরিটা চলে যায়। মেয়ের বাড়ির লোকজন এসে জানিয়ে দিল এই বিয়ে আর হবে না। ঠিক তখনই এক কোটিপতি মহিলা এসে হাজির হন ছেলেটির দরজায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কোটিপতি মহিলা কেন এলেন আর এই ছেলেটাই বা আসলে কে? সবকিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পাহাড়ের কোলে এক ছোট্ট শহরে জন্ম নেওয়া আদিত্য নামের ছেলেটি জীবনের বড় স্বপ্ন নিয়ে বড় হয়েছিল। তার বাবা ছিলেন স্কুল শিক্ষক, তবে দীর্ঘদিন অসুস্থ থাকার পরে তিনি চলে যান না ফেরার দেশে। ছোটবেলা থেকেই মায়ের কোলে বড় হওয়া আদিত্য বুঝেছিল সংসার কিভাবে কাঁধে নিতে হয়। পড়াশোনার ফাঁকে ফাঁকে আদিত্য পাড়ার এক গ্যারেজে কাজ শিখেছিল। সাধারণ গাড়ির ইঞ্জিন আর ইলেকট্রিক সমস্যাগুলো সে চটপট মেরামত করতে পারত। কেউ কেউ মজা করে বলতো, এই ছেলে টিউশনও পড়ায় আবার গাড়িও সারায়। আদিত্য শুধু হেসে বলতো, শেখা জিনিস কোনোদিন ফেলনা হয় না। আদিত্যর মা শান্ত ও সরল একজন মহিলা। নিজের ছেলের ভালো চান, ছেলের বিয়ে হোক, এটাই তার স্বপ্ন। কিন্তু আদিত্য মায়ের ইচ্ছের প্রতি শ্রদ্ধা রেখেও একদিন সোজা বলে দেয়, মা, আগে আমি একটা ভালো চাকরি পাই, নিজের পায়ে দাঁড়াই, তারপর বিয়ে করব। আজকালকার যুগে বিয়ে মানে শুধু সাত পাক ঘোরা নয়, দায়িত্ব। আমি সেই দায়িত্ব নিতে চাই নিজের রোজগার থেকে। মা চুপ করে থাকেন, কিন্তু ছেলের সেই আত্মবিশ্বাসী চোখে ভরসা পান। মনে মনে ভাবেন, এই ছেলেটাই তো আমাদের গর্ব। সকালবেলায় আদিত্য হালকা সবুজ পাঞ্জাবি পরে বেরিয়ে পড়ে। কোথাও প্রাইভেট টিউশন, কোথাও চাকরির ইন্টারভিউ, কোথাও পুরনো শিক্ষকদের সঙ্গে যোগাযোগ। ওর আলমারিতে খুব একটা পছন্দের জামা নেই, এই পাঞ্জাবিটাই সবচেয়ে প্রিয়। একবার কবিতা বলেছিল, তুই যখন এটা পরিস খুব ভালো লাগে তোকে। তাই ইন্টারভিউর দিনেও ও সেটাই পরেছিল। কারো চেহারা নয়, ও বিশ্বাস করত নিজের দক্ষতায়। কোনো এক স্কুলে অস্থায়ী মাস্টার হিসেবে কিছুদিনের জন্য পড়ানোর সুযোগ পায়, তবে সেটা স্থায়ী নয়, কিন্তু সে হাল ছাড়ে না। তিন বছর আগে কবিতাকে প্রথম কলেজে দেখেছিল আদিত্য। প্রথম দেখাতেই ভালো লেগে যায়। আস্তে আস্তে কথা, আলাপ আর এক সময় সেই ভালো লাগা রূপ নেয় ভালোবাসায়। কবিতা একজন সুন্দরী, বুদ্ধিমতী আর স্পষ্টভাষী মেয়ে, যার কথায় আত্মবিশ্বাস ছিল আর চোখে স্বপ্ন দেখার সাহস। একদিন দুপুরে শহরের একটা নিরিবিলি কফি শপে বসেছিল তারা। কফির কাপ হাতে নিয়ে একটু দ্বিধা ভরে আদিত্য বলল, মা তো বারবার বিয়ের কথা তুলছে, ভাবছি তোর সঙ্গে একবার কথা বলি। কবিতা কাপটা টেবিলে নামিয়ে রেখে বলল, আমি তোকে ভালোবাসি সেটা জানিস, কিন্তু আগে তুই একটা চাকরি পা। আমার বাড়িতে যদি জিজ্ঞেস করে ছেলেটা কি করে, আমি তখন কি বলবো?
একটু থেমে আবার বলল, বলবো আমার প্রেমিক বেকার, তাতে কি ওরা মেনে নেবে? আদিত্য কিছু না বলে চুপ করে বসে রইল। তার চোখে ছিল একরাশ ক্লান্তি, কিন্তু মুখে ছিল দৃঢ়তা। কবিতার গলায় তখনও ছিল আবেগ, কিন্তু বাস্তবতার ছায়া ততক্ষণে ঢেকে ফেলেছে ভালোবাসার উষ্ণতাকে। সেই রাতেই আদিত্য আবার খাতায় পেন্সিল চালাতে বসে। লেটার লিখছে বিভিন্ন স্কুলে, তৈরি করছে অফিসিয়াল ডকুমেন্ট। নিজের একটা জীবন গড়ে তোলার লক্ষ্যে এগিয়ে চলেছে। দিন যায়, মাস গড়ায়। এক বৃষ্টি ভেজা দুপুর, আকাশ মেঘলা, চারপাশে স্যাঁতস্যাঁতে গন্ধ। ঠিক সেই সময় আদিত্য একটা খাম হাতে বাড়ি ফিরে আসে। মা তখন উঠোনে ভিজে জামা কাপড় শুকাতে দিচ্ছিলেন। আদিত্য হেসে বলে, মা, একটা বড় খবর আছে। তারপর খামের ভেতর থেকে একটা চিঠি বের করে দেয়। সেখানে লেখা ছিল, আপনাকে আমাদের প্রাইভেট স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগ করা হচ্ছে। আপনার কাজ শুরু হবে আগামী সোমবার থেকে। মা যেন কিছুক্ষণ কথা বলতেই পারেন না, চোখের জল চলে আসে, মুখে ছিল আনন্দের হাসি। ছেলেকে জড়িয়ে ধরে তিনি শুধু বলেন, আজ তোর বাবা থাকলে কত খুশি হতো রে। সেই রাতে আদিত্য ফোন করে কবিতাকে, আমি চাকরি পেয়ে গেছি কবিতা, এবার তো তোর বাড়ির প্রস্তাব পাঠাতে পারি। ওপাশ থেকে কবিতার গলা আসে, অবশ্যই আদিত্য, আমি বাবা মাকে বলছি এই সপ্তাহেই তারা তোমার বাড়িতে যাবে। বহুদিনের সাধনার ফলস্বরূপ অবশেষে আদিত্য চাকরি পেল। মা যেন নতুন করে বাঁচতে শিখলেন। কবিতার পরিবারের সঙ্গে যোগাযোগ এগিয়ে চলেছে, কথাবার্তা, দিন তারিখ সব ঠিক। আগামী শনিবার কবিতার বাবা মা ওর বাড়িতে এসে ছেলে দেখবে, সামান্য পাকা কথা সারবে। আদিত্য নিজের ঘরটাকে গুছিয়ে তুলছে, ছোট ছোট জিনিস সাজাচ্ছে। দেওয়ালে একটা সুন্দর ঘড়ি, দরজার পাশে একটা ফুলদানি, মায়ের জন্য একটা নতুন শাড়ি। মনে মনে ভাবে, এই বাড়িটাই একদিন আমাদের সংসারের কেন্দ্র হবে। কবিতার হাসি এই দেওয়াল জুড়ে ছড়িয়ে পড়বে। কিন্তু তার আগেই বুধবার সকাল, মেঘলা আকাশ। মা রান্নাঘরে আর আদিত্য পাঞ্জাবি পরে আয়নায় চুল আঁচড়াচ্ছে। ঠিক তখনই ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে দেখা যায় কবিতা। আদিত্য, বাবা খুব অসুস্থ, হঠাৎ বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে, আমরা এখনই হাসপাতালে নিয়ে যাচ্ছি। গলায় আতঙ্ক স্পষ্ট। আদিত্য সব ফেলে হাসপাতালের দিকে ছুটে যায়। হাসপাতালের জরুরি বিভাগের সামনে কবিতা দাঁড়িয়ে কাঁদছে। তার চোখে একরাশ আতঙ্ক, যেন এই পৃথিবীর সব শান্তি তার বুক থেকে হারিয়ে গেছে। ভিতরে তার বাবা শুয়ে আছেন, মুখে অক্সিজেন মাস্ক।
অভ্যর্থনা ডেস্কে ডাক্তার, নার্স, ওয়ার্ড বয় সবাই ব্যস্ত। ঠিক তখনই একজন নার্স এসে বলে, রোগীর অবস্থা ভালো নয়, একটা ছোট অপারেশন করতে হবে এখনই, সাথে কিছু জরুরি পরীক্ষা, এর জন্য তিরিশ হাজার টাকা দিতে হবে এই মুহূর্তেই। কবিতার পাশে তখন কেউ নেই। কাকা ফোন ধরছেন না, মামা শহরের বাইরে। আদিত্য পাশে দাঁড়িয়েই সব শুনছিল। সে ব্যাগ খুলে ভেতরটা ঝাঁকিয়ে দেখে টিউশন থেকে বাঁচিয়ে রাখা টাকা আর কিছু নিজের সঞ্চয়, মোট দশ হাজার টাকার মতো। চুপ করে এক কোনায় গিয়ে তার বন্ধুদের ফোন করলো। কিছুক্ষণের মধ্যেই তার বন্ধুরা তাকে টাকা পাঠিয়ে দেয়। আদিত্য মোবাইলে একটা মেসেজ দেখে নিঃশ্বাস ফেলে। তারপর দ্রুত ডেস্কে গিয়ে বলে, টাকা হয়ে গেছে, আপনারা দয়া করে আর দেরি না করে চিকিৎসা শুরু করুন। নার্স একবার কনফার্ম করে মাথা নাড়ল, ঠিক আছে, রুগীকে নিয়ে চলুন ভিতরে। কবিতা চুপচাপ দাঁড়িয়ে দেখে, কিছু বলতে পারে না, শুধু চোখের কোনা বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। সেই মুহূর্তে আদিত্যর মুখে ছিল না কোনো গর্ব, শুধু ছিল একরাশ শান্ত স্থিরতা, যেটা শুধুই ভালোবাসা আর দায়িত্ববোধ জানে। দু তিন ঘন্টা কেটে যায়, অপারেশন চলছে। কখনো কবিতা একবার চুপচাপ দরজার দিকে তাকায়, কখনো হাসপাতালের করিডোরে পাইচারি করে। আদিত্য পাশে বসে মাঝে মাঝে শুধু বলে, কিছু হবে না, তুই শক্ত থাক। রাত নটা নাগাদ একজন ডাক্তার এসে বললেন, অপারেশন সফল হয়েছে, রোগী এখন স্থিতিশীল, আর দু চার ঘন্টার মধ্যে উনি আপনাদের সঙ্গে কথা বলতে পারবেন। কবিতা যেন হাঁপ ছেড়ে বাঁচে। সে চুপচাপ নিজের চোখের জল মুছে আদিত্যর দিকে তাকায়। একটু থেমে খুব নরম গলায় বলে, তুই না থাকলে আজ আমার বাবা হয়তো, আমি কোনোদিন ভুলবো না আদিত্য। আদিত্য কিছু বলে না, শুধু একটা মৃদু হাসি দিয়ে পাশে তাকিয়ে থাকে। কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা কবিতার মা হঠাৎ এসে মুখ নিচু করে বললেন, বাবা, তুমি না থাকলে আজ কি যে হতো, তোমার এই ঋণ শোধ দেব কি করে বলো? আদিত্য অবাক হয়ে তাকালো। কিছু বলার আগেই তিনি মুখ ঘুরিয়ে ভেতরের দিকে চলে গেলেন। কবিতার বাবা হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসেন তিন দিন পর। কবিতার বাড়ির লোকজনও তখন কিছুটা হতবাক। একটা ছেলে যাকে তারা ভালো করে চেনে না, সে এমন বিপদের সময় ছুটে এসেছে। আদিত্য এসব নিয়ে কিছু ভাবে না। ওর কাছে সম্পর্ক মানেই দায়িত্ব। চাকরিতে যোগ দেওয়ার পর প্রায় মাস দুয়েক কেটে গেছে। এই কটা দিনে সে স্কুলে মন দিয়ে পড়িয়েছে, ছাত্ররাও পছন্দ করছে তাকে। এই সময় এলো সেই প্রতীক্ষিত রবিবার। আদিত্যর বাড়িতে আসছে কবিতার পরিবার ছেলের সঙ্গে দেখা করতে। সকাল থেকেই রান্নাঘরে ব্যস্ত আদিত্যর মা। আদিত্য নিজে বাজার থেকে ইলিশ মাছ, মাংস, নানা রকম ভালো মন্দ এনেছে।
দুপুর ঠিক বারোটায় কবিতারা এলেন। বাবা, মা আর কবিতা সবাই বেশ হাসি মুখে, তবে কথাবার্তায় হালকা একটা গাম্ভীর্য লুকিয়ে। আদিত্য নম্রভাবে সবার সামনে বসে। আলাপ, গল্প, খাওয়া দাওয়ার মাঝে হঠাৎ কবিতার মা একটু সামনে ঝুঁকে বললেন, আপনার ছেলেকে আমাদের খুব পছন্দ হয়েছে, শান্ত, ভদ্র, শিক্ষিত, আর যেভাবে আমাদের বিপদের সময় পাশে দাঁড়ালো সেটা ভুলবার নয়। আদিত্য তখন একটু মাথা নিচু করে হাসে। মায়ের মুখেও গর্বের ছায়া। ঠিক তখনই আদিত্যর ফোনটা বেজে ওঠে। একটা অপ্রস্তুত হয়ে ফোনটা কানে দেয় সে। হ্যাঁ বলুন স্যার। কিছুক্ষণ কথা বলার পর হঠাৎ ফোনটা কাপা হাতে নামিয়ে রাখে আদিত্য। মুখটা একেবারে ফ্যাকাশে হয়ে যায়। হাত থেকে ফোনটা ছিটকে পড়ে যায় মেঝেতে। সবাই চমকে উঠে তাকায়। কি হয়েছে বাবা? আদিত্যর মা জিজ্ঞেস করেন। কেউ তখনও বুঝে উঠতে পারেনি কিছু। আদিত্য আস্তে আস্তে বলে, স্কুলের নতুন কমিটি নাকি আগের নিয়োগগুলো বাতিল করেছে, আমার চাকরি আর নেই। ঘরের মধ্যে হঠাৎ এক অস্বস্তিকর নীরবতা। কবিতার বাবা মুখ গম্ভীর করে একবার আদিত্যর দিকে, একবার নিজের স্ত্রীর দিকে তাকালেন। তারপর একটু রাগী গলায় বলে উঠলেন, দুঃখিত, এই বিয়েটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারি না। আদিত্য যেন হঠাৎ স্থির হয়ে যায়। মনে হচ্ছিল মাথার উপর থেকে কেউ ছায়া সরিয়ে নিয়েছে। তার মা হতভম্ব হয়ে বলে উঠলেন, কিন্তু এটা তো একটা সাময়িক ঝড়, আমার ছেলে আবার উঠে দাঁড়াবে, বিশ্বাস রাখতে পারেন। কবিতার মা মৃদু মাথা নাড়লেন। কবিতা চুপচাপ বসেছিল। আদিত্য ওর মুখের দিকে তাকালো। কবিতা মুখ নিচু করে কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর ধীরে ধীরে বলে, বাবা, আমি জানি ওর চাকরি চলে গেছে, কিন্তু সেটা তো ওর দোষ নয়। ওর যে ধৈর্য, যেরকম চেষ্টা করে, আমি বিশ্বাস করি আদিত্য ঠিক ঘুরে দাঁড়াবে। আমি শুধু বলছি, যদি কিছুদিন সময় দাও। তার বাবা মুখ ফিরিয়ে বললেন, তুই চুপ কর কবিতা, ভালোবাসা দিয়ে সংসার চলে না। কবিতা আর কিছু বলতে পারল না। গলাটা ভার হয়ে এলো, চোখ নামিয়ে বসে রইল। আদিত্য ওর চোখে সেই চেষ্টাটুকু দেখল, কিন্তু সেই মুহূর্তে সেটুকু যেন আর যথেষ্ট নয়। আদিত্য নিঃশব্দে বসে রইল। মনের ভেতর কুয়াশা জমে গেল। দুই হাত মুঠো করে শক্ত হয়ে এলো, কিন্তু চোখে কোনো জল নেই, শুধু একরাশ শূন্যতা, একরাশ অপমান। ততক্ষণে বাইরে পাড়া প্রতিবেশীদের মধ্যে কৌতূহল ছড়িয়ে পড়েছে। কেউ জানালার ফাঁক দিয়ে উকি দিচ্ছে, কেউ নিচু গলায় বলাবলি করছে, এই ছেলেটাই তো মাস তিনেক আগে চাকরি পেয়েছিল না? হ্যাঁ, তাই শুনেছিলাম। আজ শুনছি আবার চাকরি চলে গেছে। আহারে, বিয়েটা তো ঠিক হচ্ছিল, এখন ছেলেটার কি হবে? আদিত্য তো ভালো ছেলে, কিন্তু কপালই খারাপ মনে হয়। মা জানালার কপাট টেনে বন্ধ করে দিলেন।
যেন বাইরের সব কথা থেকে ছেলেকে একটু আড়াল করতে পারেন। কিন্তু আদিত্য শুনে ফেলেছে সব কিছুই। বিয়ের কথা প্রায় ভেঙে গেছে। কবিতার বাবা মা ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য উঠে দাঁড়িয়েছেন। আদিত্য মাথা নিচু করে বসে আছে, পাশে তার মা। বাইরের বারান্দায় পাড়া পড়শির ফিসফাস চলছে। ঠিক সেই সময় একটা চকচকে সাদা গাড়ি এসে দাঁড়ালো আদিত্যের বাড়ির সামনে। সবাই চমকে তাকালো। গাড়ি থেকে নামলেন একজন সুপরিচিত মহিলা, পরনে মেরুন শাড়ি, চোখে রোদ চশমা, পাশে দেহরক্ষী। তখনই পাশের বাড়ি থেকে ছুটে এলো একজন লোক, সাধারণ প্যান্ট শার্ট পরা, মুখে আন্তরিকতা। সে হাত জোড় করে দাঁড়ালো মহিলার সামনে। মহিলা একটু হেসে বললেন, রবিন, তুই তো আমাকে ফোন করে সব বলেছিলি, তোর জন্যই আমি আজ এখানে আসতে পেরেছি, কিন্তু বাড়িটা কোনটা? রবিন মাথা ঘুরিয়ে হাত তুলে দেখালো সামনের ঘরটা। এই যে ম্যাডাম, ওটাই আদিত্যর বাড়ি। সুমিতা যেন চোখ সরু করে একবার তাকালেন বাড়িটার দিকে, তারপর বললেন, চল আমার সঙ্গে আয়। বলেই তিনি এগিয়ে চললেন সেই বাড়ির দিকে। রবিন তার পেছন পেছন। আদিত্য এক ঝলক দেখে চিনে ফেলে, মা, উনি তো সুমিতা সেন। সুমিতা সেন ভারতের এক নামজাদা কোম্পানির কর্ণধার, যাকে বড় বড় বিজনেস সাময়িকীতে নিয়মিত দেখা যায়। কবিতার বাবার মুখে অবাক ভাব, আপনি কি সুমিতা সেন? আপনি এখানে? সুমিতা মৃদু হাসলেন, সামনের দরজার দিকে এগিয়ে বললেন, ভেতরে একটু বসতে পারি? আদিত্যর মা ছুটে এসে বললেন, দিদিমণি, আমাদের গরিবের ঘরে কোথায় যে আপনাকে বসতে দিই। সুমিতা হেসে বললেন, এত ব্যস্ত হবেন না, আমি যে কাজের জন্য এসেছি তার চেয়ে বড় কিছু আর হতে পারে না, তাই চিন্তা করবেন না। সুমিতা ঘরে ঢুকে বসলেন। কবিতার বাবা মাও থমকে গেছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না। সুমিতা সরাসরি জিজ্ঞেস করলেন, আপনারা এই বিয়ে বাতিল করছেন কেন? কবিতার বাবা একটু হোঁচট খেয়ে বললেন, ছেলেটা তো চাকরি করছিল, সেই জন্যই আমরা বিয়ের কথা ভেবেছিলাম, এখন শুনছি চাকরিটা আর নেই। সুমিতা একটু চেয়ারে হেলান দিয়ে বললেন, কে বলেছে ও বেকার? আদিত্য কাল থেকে আমার কোম্পানির সিনিয়র ট্রেনিং কোঅর্ডিনেটর হিসেবে কাজ শুরু করবে, মাসে পঁচিশ হাজার টাকা মাইনে, ইনক্রিমেন্ট আলাদা। সবার চোখ কপালে। কবিতা নিজেই কিছু বলতে পারছে না। আদিত্য তো অবাক, কিন্তু আপনি কেন আমাকে চাকরি দিচ্ছেন? সুমিতা মৃদু হেসে বললেন, তুমি হয়তো ভুলে গেছো, তিন বছর আগে এক ঝড় বৃষ্টির রাতে আমার গাড়িটা একটা গর্তে পড়ে গিয়েছিল, ইলেকট্রিক সিস্টেম গোলমাল হয়েছিল। আমি ভয় পেয়ে গাড়ি থেকে নেমে দাঁড়িয়েছিলাম রাস্তায়। রাত তখন প্রায় দশটা। তখন তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে, ম্যাডাম কি হয়েছে? তারপর তুমি নিজের হাতে গাড়িটার বনেট খুলে দেখে সমস্যাটা ঠিক করেছিলে। আর তখনই আমার ড্রাইভার রবিন, ও তো তোমাদের পাড়াতেই থাকে, সে পাশে এসে তোমায় দেখে বলল, ম্যাডাম এই ছেলেকে আমি চিনি, খুব ভালো ছেলে, পড়াশোনাতেও বেশ ভালো। তখনই মনে হলো এই ছেলের জন্য একদিন কিছু করতেই হবে। সেই রাতেই আমি একটা ইন্টারন্যাশনাল প্রেজেন্টেশনে যাচ্ছিলাম, মিস করলে কয়েক কোটি টাকা লস হতো। তুমি না থাকলে আমি পৌঁছাতে পারতাম না। আমি তখনই ঠিক করেছিলাম একদিন তোমার এই উপকারে প্রতিদান দেব। তারপর তিনি মৃদু হেসে বললেন, কিছুক্ষণ আগে রবিন আমাকে ফোন করে সব বলল। ও বলল তোমার চাকরি চলে গেছে, আর শুনলাম বিয়েটাও ভেঙে যাচ্ছে, তুমি খুব কষ্টে আছো। আমি আর দেরি করতে চাইনি, তোমার পাশে দাঁড়ানো আমার দায়িত্ব ছিল, আর সেই কারণেই আমি এসেছি। আদিত্য কিছু বলছে না, ওর চোখে বিস্ময় আর আবেগ। পাশে তার মা কাঁদছে, হাত জোড় করে বলছেন, দিদিমণি আপনি সত্যিই মা দুর্গা আমাদের জন্য। আর তখনই আদিত্য পাশে দাঁড়ানো রবিনের দিকে তাকিয়ে বলে, রবিনদা তুমি না থাকলে আজ এটা কিছুই হতো না, আমি তোমার এই উপকার কোনোদিন ভুলবো না। সুমিতা একটু গম্ভীর মুখে কবিতার বাবার দিকে তাকিয়ে বললেন, আপনার মেয়ের বিয়ে তো এই ছেলের সঙ্গেই ঠিক হয়েছিল, তাই তো? আজ ওর চাকরি নিয়ে তো আর কোনো প্রশ্ন নেই, তাহলে এবার কি আপনি আপনার মেয়ের বিয়ে দেবেন? ঘরে মুহূর্তেই নিস্তব্ধতা নেমে এলো। কবিতার বাবা কিছুক্ষণ চুপ করে থাকেন, মুখটা শক্ত হয়ে যায়। তার পাশে দাঁড়িয়ে কবিতা আস্তে তার হাত ধরে, চোখে জল নিয়ে ধীরে ধীরে বলে, বাবা আমি জানি তুমি কষ্ট পেয়েছো, কিন্তু আমি আদিত্যকে ভালোবাসি। ওর ভিতরে যে সাহস, ধৈর্য আর সম্মান আছে, আমি বিশ্বাস করি ও আমাকে কোনোদিন ছোট হতে দেবে না। আমি চাই ওই হোক আমার জীবনসঙ্গী। তার মা তখন চোখ মুছতে মুছতে বললেন, আমিও মেনে নেব যদি তুই খুশি থাকিস মা। বাবা তখন চুপচাপ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে আমি আর আটকাবো না। আদিত্য তখন চুপ করে বসেছিল, চোখের জল জমে এসেছে। সে ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে কবিতার দিকে তাকায়। কবিতা চোখে হালকা একটা হাসি নিয়ে তাকিয়ে থাকে। পাশে দাঁড়ানো রবিন তখন বলে, দেখলেন তো ম্যাডাম, এইটুকু আশাটুকুই অনেক সময় জীবন বদলে দেয়। সুমিতা মাথা নাড়লেন, মুচকে হেসে বললেন, ঠিক তাই রবিন, ঠিক তাই। আসলে সাহায্য করতে দ্বিধা করবেন না, কারণ ছোট্ট একটা উপকার হয়তো কারোর জীবনে আলো এনে দিতে পারে, আবার একদিন আপনার কাছেও আলো হয়ে ফিরে আসতে পারে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই পরিস্থিতিতে আদিত্য আর কবিতার বিয়ে হওয়া উচিত? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে, কারণ ভালোবাসার মূল্য কি শুধু চাকরিতেই? আর হ্যাঁ, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।